Hello viewers, আজকে এক অসাধারণ কালেকশন ভিডিও, গোল্ডেন প্রোফাইল, 71 লেভেল, 4000 প্লাস লাইক, 74 লেভেল। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো, স্কিপ না করে। সঙ্গে থাকছে অনেকগুলো max and old dress up and অনেকগুলো included top gun skin and rare dress up. ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো, আশা করি ভালো লাগবে। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছো, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকো, সুস্থ থাকো।
エレン、今度こそ陸上部に入ってもらうぞ。
リレーの時、助っ人で新記録出しちゃったしね。
あー、暑いからパス。大会は見に行くからさ。